তো বন্ধুরা দেখো, এই যে আমার টেড়ার এখন এই যে গা দিচ্ছে আর কি আমাদের ভাষায়। এই যে এই টেড়াটা ভিতরে ঢুকবে। তো বন্ধুরা দেখো, গাছটা হেলে গেছে, অনেক কষ্ট করে এটা করতে হয়, তো অল্প উল্টা পাল্টা হয়ে গেলে গাছটা এমনি হেলে যাবে। তো ঠিকভাবে করতে হয়, যাওয়ার চেষ্টা করছি এখন। এই গাছটা গাঁথা হওয়ার পর এই যে এই টেড়াটা, এটা কই, হ্যাঁ, এই যে এই টেড়াটা ওর উপরে দিবে, মানে একদম উপরে চাপাবে। দেখতে পাচ্ছি কত ভক্ত, সব ভক্তবৃন্দ একসঙ্গে সবাই আছে, আর বাকি হয়তো ফুল তুলতে গেছে।
আগুন লাগাবো।
গাছটা গাঁথা হয়ে গেছে। এবার এইটা টেড়া, এর নাম বলে টেড়া, ও তো এটা ওর উপরে চাপা, এই যে লোকটা চেপেছে না, উপরে চাপাবে। তো চলো এই ভিডিওটা দেখতে থাকো শেষ তক, তো কী হয় চাপাই সেটা দেখো।